এখানে সকালের জন্য হচ্ছে সবজি ভাজি করতেছিলাম আর হচ্ছে রুটি বানাইতেছিলাম। আর আমাদের তিনজনের জন্য ডিম সিদ্ধ করে রাখছি। অপেক্ষা করতেছি যে হচ্ছে বাবু আর আব্বা আসার সাউন্ড শুনলে তখন রুটি বানাবো, আর রুটি বানাই দেবো গরম গরম। আর এদিকে বাজিটা নেড়ে ছেড়ে দিচ্ছি। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করতেছি। আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আজকের ব্লগটা হচ্ছে দুপুরে আয়োজন থেকে শুরু করতেছি। এই যে এখানে হচ্ছে আমার বাবা খেলা করতেছে মাটি দিয়ে, আর এই যে হচ্ছে গিয়ে আমি কোটা বাছা করে শেষ করে নিয়ে আসছি। এখন হচ্ছে রান্না বান্না শুরু করব। সকালের হচ্ছে নাস্তা পানি শেষ করে কাপড় চোপড় ধুয়ে তারপর নিয়ে আসলাম। এখন হচ্ছে চুলার মধ্যে আগুন ধরাবো। সকালে যে ঝামেলার ভিতরে থাকে তাই আর হচ্ছে গিয়ে ভিডিও করা হয় না, এত তাড়াহুড়া থাকে। চুলা হচ্ছে ছাই জমে আছে, এগুলো পরিষ্কার করবো। ওই দিন রান্না করে হচ্ছে চুলাটা হচ্ছে লেপে গেছিলাম, আর হচ্ছে আসা হয় না। পরের দিন ক্লাস ছিল, যেদিন ক্লাস থাকে ওই দিন তাড়াহুড়া থাকে, আর চুলার মধ্যে আসি না। আম্মা বাড়িতে থাকলে তো চুলায় সবসময় রান্না করা হয়, এখন একা বাবুকে নিয়ে ওরকম পারি না। মনে হচ্ছে কি সময় হয়ে যায়, ওরা খাওয়ায় গোসল করায় তারপরে ঘুম পাড়ায় রেখে যায় আব্বার কাছে। আব্বা বাসায় থাকে, বাবুকে দেখে। এই ছাইটা প্রতিদিন হচ্ছে কলা গাছের নিচে দিয়ে দেই। এই যে একটা দুই তিনটা কলা গাছ দেখতেছেন, এগুলো থেকে কিন্তু অনেক ভালো ভালো, মানে অনেক ভালো জাতের হচ্ছে কলা আসে এবং এত মিষ্টি কলাগুলার জাত। আমরা মনে হয় 3-4 বারের মতো খাওয়া হয়ে গেছে এই কলা। এই যে ট্যাংরা মাছ আর পুঁটি মাছ লবণ দিয়ে ঘর থেকে সব ধুয়ে গুছিয়ে একদম নিয়ে আসছি। আর ছাদে গেছিলাম কাপড় নাড়তে, গিয়ে দেখি অনেকগুলো পেয়ারা কয়েকটা পায়রা নিয়ে আসছিলাম। পেয়ারাগুলো এত মিষ্টি, যেগুলো হচ্ছে দেখতেছেন ছিলে ফেলছি, ওইগুলা হচ্ছে একটু তিতে তিতে লাগতো, উপরে খোসাটা তাই ফেলে দিছি। আর ওইগুলো ওইটা ফালাই নেই, ওইটা হচ্ছে মিষ্টি হবে। আর দুইটা কলা নিয়ে আসছি, <laughs> মা ছেলে খাবো। পলিথিন দিয়ে আগুন ধরালে কি খুব তাড়াতাড়ি আগুন হচ্ছে ধরা যায়। মাটির চুলে হচ্ছে এইটাই কষ্ট, খালি একমাত্র হচ্ছে আগুন ধরানো। আর আগুন ধরে গেলে হচ্ছে রান্না করতে সময় লাগে না। এই যে আগুন ধরে গেছে, খালি জাল হবে। আজকে ট্যাংরা মাছ দিয়া হলে গিয়া বেগুন রান্না করবো। তা বেগুনগুলো হচ্ছে গিয়ে একটু তেলে ভেজে নিতেছি। বেগুনগুলো একটু নেড়ে চেড়ে দেই, এগুলো হালকা ভাজবো, তাইলে হচ্ছে তরকারি রান্না করতে ভালো লাগবে। ভাজা ছাড়াও রান্না করি, আজকে মন চাইলো যে হচ্ছে গিয়ে একটু বাইজা রান্না করি।
সকালে রান্না করছিলাম, মানে সবজি রান্না করছিলাম রুটির সাথে। আমরা সকালে হচ্ছে রুটি খাই, কোনোদিন খিচুড়ি, কোনোদিন পরোটা, এরকমই থাকে। আজকে রান্না সিম, তারপরে হচ্ছে গিয়া আলু, গাজর, ফুলকপি দিয়ে সবজি রান্না করছিলাম, আর সাথে রুটি আসছিল, খাওয়া হয়ে গেছে। আর এখন দুপুরে আয়োজন চলবে। আপনারা শুনতে পাইতেছেন কিনা জানি না, যে কবুতর বাক বাকুম করতেছে। কবুতরের এই ডাকটা হচ্ছে আমার এত ভালো লাগে। আগে ছোটবেলা হচ্ছে আমার নানা বাড়িতে আমার নানি হচ্ছে কবুতর পালতো, কবুতরের হচ্ছে ডাকগুলো আমার এত ভালো লাগতো। গেলেই হচ্ছে নানির বাক্সতে, আমাদের তো হচ্ছে ঘরে হচ্ছে খুব করে নিছে, আর ওইখানে হচ্ছে মানে বাক্স ছিল, তো নানি বাক্সতে হচ্ছে কবুতর ইয়ে করতো। বাচ্চাগুলো হচ্ছে কি ভালো লাগতো, মনে হইতো খালি হাত দিয়ে ধরি। বেগুন ওইরকম করে একবারে বাজবো না, ভাজা হয়ে গেছে আমার যতটুকু দরকার, আর নামায় নিব। নিয়ে মাছ এই তেলে সামান্য পরিমাণ তেল দিয়ে ইয়ে করে নেব, মাছগুলো ভাজি করে নেব। উড়ে যাইতেছে, দিয়ে দেবো পেঁয়াজ মরিচ। কাঁচামরিচগুলো আছে যে পরিমাণে জাল, সব কালকে হচ্ছে সিম ভর্তা করছিলাম, 5-6টার মতো দিছিলাম, তা হচ্ছে যে অনেক জাল হয়েছে, তাই আজকে কমায় দিলাম। একটু শুকনো মরিচও দিব, আগুনটা কমায় দিব, তাইলে হচ্ছে পেঁয়াজটা আর পুড়বে না। খালা চুলা বানাই দিছিল দেখে বসে বসে বাইরে রান্না করতে পারতেছে। আমার হচ্ছে বাইরে রান্না করতে অনেক ভালো লাগে।
মাছ কষানো হয়ে গেছে, এখন নামায় ফেলবো। নামায় বেগুনটা ছাড়া একটু কষায় তারপরে আবার ঝোল দেওয়ার টাইমে মাছ দিয়ে দেবো। মাছগুলো তুলে ফেলবো, হয়তো বাইরে গেলে হচ্ছে গিয়া ভালো করে বাবাটা কাজ করতেছে, ও শেষ কাজ করা। সবাই মাশাল্লাহ বলবেন, সেটা আমার বাচ্চা হোক অন্য কারো বাচ্চা হোক, কালো হোক আর দোলক, মাশাল্লাহ বলবেন, তাহলে হচ্ছে গিয়ে বাচ্চাদের নজর লাগবে না। বাবুরে হচ্ছে বাবু কাজ করতেছে, ঝাড়ু নিয়ে বলতেছে মা আমি কাজ করি। সকালে হচ্ছে গিয়ে বেসন বানাবে, ডাল আনছে, তো ওইগুলো ধুয়ে নিয়ে ছাদে দিয়ে আসছি। আমি বোল আর একটা ডিশ রাখছিলাম, ওইটা আবার দিয়ে টেবিলের উপর আয়না রাখছে, আর পলিথিন কয়টাও রাখছে। বলতেছে মা আমি কাজ করতেছি তোমার সাথে। পরে একটা পাপ্পা দিয়ে দিলাম, বললাম তুমি আমার সাথে কাজ করতেছো, আমাকে হেল্প করতেছো। আমার বাবা কি খুশি হয়েছে শোনা। মাকে একটু পাপ্পা দাও তো। বেগুন কষানো হয়ে গেছে, একটু দিয়ে দিব ঝোল সামান্য পরিমাণে। জি পাপা, হ্যাঁ বুঝি নাই কি বলছো? এইখানে না, এখানে কলের পাড়ে নিয়ে ধুয়ে দিব, রাখো।
গরম ভাতের সাথে পুঁটি মাছ ভাজি, তাই হচ্ছে গিয়ে মশলা দিয়ে দিতেছি। দিয়ে দিলাম আদা রসুন জিরা পেস্ট।
এটা কি?
পুঁটি মাছ বাবা সরো পা সরাও। তারপর দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়া। আর মশলাটা মাখানোর টাইমে এখন একটু দিয়ে দিব তেল। তেল দিলে লাভ কি হবে জানেন? মশলাটা পুড়ে যাবে না, মশমশা হবে। সামান্য পরিমাণ তেল দিব, দিয়ে হচ্ছে মাখায় রাখবো। কতক্ষণ তরকারি হইলে মাছটা ভেজে নিব। তারপরে যে ভালোভাবে মাখায় নিব, মাখায় নিয়ে কতক্ষণ রাখবো।
আর আমি পস্তা দেশি দেশি দাদা বাগনি।
লবণ দেখবো হয়ে গেছে নাকি, চেক করে নামায় ফেলবো। লবণ আর একটু লাগবো, লবণ কম হয়েছে। মাছ ভাজি বসাবো, হালকা আস্তে মাছগুলো মচমচে করে হচ্ছে ভাজে নিব।
আলু মাছ দাও,
দাঁড়াও, পুঁটি মাছ ভাজি হোক তারপরে খাবা।
মাছ দাও, মাছ আমি দেখি, মাছ দাও,
এইগুলো হালকা হালকা আছে, হয়ে যাক।
মাছ দাও।
মাছটা উল্টে দিই।
এটা দাও না, ভালোটা দাও, ভালোটা, ভালোটা দাও মা, ভালোটা দাও,
কি ভালো তা,
মাছ দাও
আর মাছ না, এগুলো খাবা না, ফেলে দাও।
না।
মাছ ভাজি প্রায় হয়ে গেছে,
আর ভালো
মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে দিয়ে দিব পেঁয়াজ।
বলিয়া
পেঁয়াজ বাইছে, সামান্য পরিমাণ লবণ, মরিচ এগুলো দিয়ে দিব।
দিয়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে ওই পেঁয়াজেই দিয়ে দিব মাছ ভাজিগুলা। যারা যারা এরকম খাইছেন তারা তো টেস্ট জানেন, আর যারা এখনো টেস্ট করেন নাই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন যে কতটা ভালো লাগে গরম ভাতের সাথে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছ। সরো সরো, আগুন থেকে সরো না। এই যে আমার রান্না বান্না শেষ আজকের মতো, শুধু ভাত আছে, ভাত আনতে হচ্ছে বসা দিব, আর বাবুকে গোসল করাই দিব। ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনো সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য।